শিক্ষার্থীরা 7 কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2025 নিয়ে নতুন যে নির্দেশনাগুলো দিয়েছে, শিক্ষার্থীরা প্রথমে তোমাদের সমস্যাগুলো কথা বলে দিই। যারা অনেকে সমস্যায় পড়েছে, তোমরা অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি, তোমাদের অ্যাডমিট কার্ড ও আবেদন সংক্রান্ত যে সহায়তাগুলো তারা দিয়েছে, তারা বলেছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আবেদন করার সময় তোমরা অনেক শিক্ষার্থীরা রিফান্ড অপশনে ক্লিক করেছিলে, যার কারণে কিন্তু তোমরা অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি। এক্ষেত্রে তোমাদের ভর্তি কমিটির সদস্য এবং ঢাকা কলেজের পরিসংখ্যান বিভাগের চেয়ারম্যান স্যার কিন্তু তোমাদের কিছু ডকুমেন্ট চেয়েছে এবং তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে বলেছে ঢাকা কলেজের পরিসংখ্যান বিভাগে। শিক্ষার্থীরা তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে দেখে নাও। তোমাদের প্রথমে তোমরা যে পে স্লিপ পেমেন্টের যে স্লিপটা ছিল সেটা তোমরা অবশ্যই দিবে, সেটা তোমাদের এসএসসি ট্রান্সক্রিপ্ট এবং এইচএসসি ট্রান্সক্রিপ্ট তোমাদের কিন্তু দেখাতে হবে, অর্থাৎ এটা কিন্তু ফটোকপি হলেও হবে। শিক্ষার্থীরা তোমাদের একটি দরখাস্ত দিতে হবে, এই দরখাস্তটা তোমাদেরকে লিখে দিতে হবে, অর্থাৎ এখানে তোমার নাম দিতে হবে, যেখানে শুধুমাত্র পরিবর্তন এবং এইচএসসি রোল, এসএসসি রোল এইগুলো পরিবর্তন থাকলে বাকিটা তো শুধুমাত্র এটা হুবহু লিখে দিতে পারবে। এটা আমাদের ফেসবুক গ্রুপেই রয়েছে, আমরা তোমাদেরকে এটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে তোমরা লিখে নিতে পারবে। শিক্ষার্থীরা তোমাদের হেল্পলাইন নাম্বার তারা দিয়েছে, এই যে কোনো সমস্যা নেই তোমরা এই সকল হেল্পলাইনে যোগাযোগ করো। বিশেষ করে তোমরা যারা অনেকে দূরে রয়েছো, তোমরা অনেকে তো সরাসরি আসতে পারবে না, তো সেক্ষেত্রে তোমাদের উপায় কি সেটা তারা তোমাদেরকে জানিয়ে দেবে। এই মোবাইল নাম্বারগুলোতে তোমরা ক্লিক করো, এটা হেল্পলাইন নাম্বারও কিন্তু আমাদের অবশ্যই ফেসবুক গ্রুপে রয়েছে, অবশ্যই তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সও দিয়ে দেবো, সেটা তোমরা সেখান থেকে তোমরা অবশ্যই কিন্তু শিক্ষার্থীরা তাদের সাথে যোগাযোগ করে নিও। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষায় কী কী লাগবে দেখো, তোমাদের অ্যাডমিট কার্ডটা তোমাদের ডাউনলোড করে দাও সেটা লাগবে, এবং তোমাদের এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটা তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, একদম আসল রেজিস্ট্রেশন কার্ডটা নিতে হবে। আর তোমার অ্যাডমিট কার্ডটা A4 কাগজে তোমাকে কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। আর শিক্ষার্থীরা তুমি ঢাকায় থাকা, তোমাদের অনেকে ঢাকার বাইরে থেকে আসবে, সেখানে ঢাকায় থাকা সব বিভিন্ন রকমের সহায়তার জন্য তোমাদের 7 কলেজে কিন্তু প্রতিটি কলেজে জেলা কল্যাণ রয়েছে ছাত্রদের, তো সেখানে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। তোমার থাকা সহ বিশেষ করে যে কোনো ধরনের সুবিধা তারা তোমাদেরকে দেবে, তোমাদের নিজ জেলার ভাইরাই কিন্তু রয়েছে সেখানে, ভাই আপুরা। তো শিক্ষার্থীরা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা। যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।